মোড়ল মশাই, একটা কথা আছে।
কি হয়েছে, কি খবর?
কথাটা তুই কি করে বলি?
কেন রে, কথাটা আবার কি বলতে আছে রে?
সেদিন তো আপনার কথা শুনিনি, নাই শুনি নামাজ পড়তে চলে গেছিলাম। নামাজ পড়ে টাকাটা পেলাম না।
সেদিন তো 100 বার মানা করলাম, দেখুন আবার আমার কাছে এসছিস কেন? দেখুন তো নামাজ পড়তে চলে গেলি।
সেদিন নামাজ পড়তে গেছিলাম তো আমাদের টাকাটা দরকার ছিল।
টাকাটা খুব দরকার ছিল তো ইমাম সাহেবের কাছে জানা, আমার কাছে কেন এসছিস?
মোড়ল মশাই, আপনি একাইলে হবে? আমরা কত আশা করে এসেছি।
শুন, এখন ইমাম সাহেব টাকা দিচ্ছে না বলে আমার কাছে এসছিস?
আমাদের টাকাটা তো ইমাম সাহেব ঠকে দিয়ে পালিয়ে গেছে। আপনি যদি এখন কিছু না করেন তো আমরা কমনে যাব।
আমি কি বলবো রে, তোরা যেরকম ছেড়ে জানা। তখন কথাটা বললাম শুনলা না।
অত কষ্ট করে চলে এসে নামাজ ফেললাম, আর এখন টাকা দিচ্ছে না মোড়ল সাহেব।
শুন, পালিয়ে গেছে পালিয়ে গেছে, তা আমি কি করে বলবো? এ বুঝি কাকা, তোরা এখন যা তো যা। তোকে মানা করলাম এরকম ঘটনা ঘটবে তো তোকে আগে বললাম না, বললাম না সেদিন।
আমি নাহলে ভুল করেছি, আপনি যেন ভুল করেন না, আমাদেরকে সাহায্য করেন।
শুন, তো তোকে সাহায্য মাহায্য করতে মতো আমার কথা অমান্য করেছি। এখন চল যা, যা হাট।
আমাদের এক মাস খাটনি করে বেকার গেল।
বেকার গেল গেল, তা আমার কাছে কেন এসছিস? যা তো যা।
মোড়ল মশাই, আপনিও তাহলে এই করলেন?
তোকে আমি বিশ্বাস করতাম তো আমার এতদিন ধরে কাজ করতে, তুমি আমার কথা অমান্য করলে, তুমি এবার বুঝে খাবো তোমার কাছে আমি সাহায্য করতে যাও, চল যাও বাড়ি।
ঠিক আছে মোড়ল মশাই, চলে গেল, আপনি একদিন ঠিক বুঝতে পারবেন।
এখন মানা করলাম, এখন নালিশ জানাইতে এসছি। আমি জীবনে সাহায্য করবো না ওইসব লোককে।
ইলিয়াস, আজকে ইমাম সাহেবকে খুঁজতে যাব।
হ্যাঁ, আমাদের টাকা মেরেছে, ওকে তো আজ খুঁজতেই হবে।
হ্যাঁ, মাছটা ধরা হয় যাক, খুঁজতে যাবো। যে রাস্তা দিয়ে ইমাম সাহেব গেছে সে রাস্তায় খুঁজতে খুঁজতে যাবো। রাস্তাতে লোক বসে থাকবে, যে সোজা সোজাতে যাবো, তো সবুজকে রাখবো।
মাছটা হয়ে যাক দিয়ে যাবো।
এই আশেপাশেই হবে, এমন দিকেই ছিল। একবার দাঁড়াও তো একবার।
ও একবার থামো ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই, এমনি একটা পাঞ্জাবেলা লোককে দেখিছ? ও আমাদের আত্মীয় হয়েছে তো খুঁজে পেয়েছিনি তখন। এমনিতে টাকার ব্যাগ নাহলে ঝোলা লেগেছে, দেখেছেন?
না তো, এমনিতে ওইরকম লোক একটা আসেনি।
ভাই ভাই দেখেন নি তাহলে কি আমার ভাই মরে গেল? তাহলে কেন লাশ ফাশ পড়ে থাকা দেখেছেন? বলেন না ভাই, দুদিন থেকে খুঁজে পেয়েছি নি, সব জায়গায় খুঁজেছি।
পাঞ্জাবি বিদ্যাকে লক্ষ্য দেখিনি কিন্তু।
কিন্তু কি ভাই,
ভাই এখানে একটা লাশ পাওয়া যায় না, চার চারটে লাশ পাওয়া গেছে।
কি কি চারটি লাশ?
হ্যাঁ ভাই, চারটে লাশ, একজনের ঘরে ডুবে মরে গেছে।
ভাই ওদেরকে চিনো? ওদের মুখ ফুক দেখিছ?
হ্যাঁ, মুখ দিয়ে কিন্তু ওদেরকে চিনিনি।
ভাই ভাই, তোমাকে ছবি দেখাচ্ছি, লোকগুলোকে দেখি বলবো তো। দেখো ভাই, কি হলো বলছো না কেন? আরে যে লোক তো।
আরে ভাই দাঁড়া দাঁড়ায়, মরে গেছে পানিতে ডুবে।
এদিকে আমার কি হলো, কি হলো, আমার কি হলো, মাথা ঘুরছে কেন?
কি হলো কি হলো ভাই?
দাদা দাদা, কি হলো দাদা?
দেখো গো ভাই, পানি না গো, পানি না গো,
আরে যারে যারে টকরে পানি লাগে রে। এ ভাই ভাই ভাই, এ ভাই উঠেন।
পানি আসতে বলো, পানি আসতে বলো, পানি
এ কই রে, তাড়াতাড়ি পানি লাই রে ভাই, অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ধরো ধরো, পানি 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 পানি।
পানি দে, পানি দে, পানি দে।
ভাই, ও ভাই, ভাই উঠো গো ভাই।
ভাই, ও ভাই, ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হলো? ভাই ওরা এখন কই?
ভাই ওদের তো পুলিশ নিয়ে চলে গিয়েছে।
ওদিকে আমি ভাইয়ের মতন ভালোবাসতাম গো। ভাই এরা আর একটা লোক দেখেছেন?
ভাই কেন ভাই, আটজন ছিল নাকি?
ভাই আমি জানিনি, আমি পরে এসে কথা কইব, আমি বাড়ি গেলাম।
কিছুই তো বুঝলাম না, রাজারা কিভাবে মরলো?
আরে মেলা বড় কাহিনী আছে, আর শুনলে তো মাথা খারাপ হয়ে যাবে।
কি কাহিনী সেটা বলো।
আমার লোভের কথা আমি বলতে পারবো না।
কি লোভের কথা?
হ্যাঁ আমি ভাবছি তাই ইমাম সেখানে এলো না।
ইমাম সাহেব যদি না মরে তাহলে তো আসার কথা।
আরে আমার ব্যাপারটা অন্যরকম, আমার মাথায় কিছু ঢুকছে না। এখন যা।
আপনি যা কি করেছেন আমরা তো কিছুই বুঝতে পারলাম না। ঠিক আছে, আমরা চলে গেলাম।
আমার লোকে কে মারলো রে, আমি ভেবে পেছিনি। যাই একটু ঘুমাই গা, তাহলে একটু বুঝতে পারবো।
ইলিয়াস, ইলিয়াস, আমি ফিরে এসেছি। ও, আমি মারা গেছি তা ঠিক আছে, আমি আবার ফিরে এসেছি। আমি ইমাম সাহেব হয়ে এসেছিলাম, আতুরা মেরে দিয়েছে।
ইলিয়াস।
কাল থেকে যদি না নামাজ পড়িস তা তোকে মেরে ফেলে দেবো।
কি হয়েছে?
সবাই মিলে আমাকে মেরে দিয়েছিস। কাল থেকে যদি না নামাজ পড়িস তা তুদাকে মেরে ফেলে দেবো।
আমি কাল
কালকে আবার আসবো।
যা।
ইমাম সাহেব এসেছিল, ইমাম সাহেব এসেছিল। একই স্বপ্ন দেখলাম, ইমাম সাহেব কি তাহলে সত্যিই মরে গেছে? যাহাই স্বপ্ন খারাপ। আমি যদি না নামাজ পড়ি তাহলে ইমাম সাহেব আমাকে মেরে দিবে। আমার তো ঘুম আসছে না, আমি এখন কি করবো কি করবো কি করবো কি করবো? ইমাম সাহেব গ্যারেন্টি আমার বাড়িতে এসেছিল, কালকে খবরটা আমার মানুষকে জানাইতেই হবে। এখন তো আমার ঘুম আসছে না, এখন আমি কি করবো? বুক ধরপড় ধরপড় করছে।
রিয়াজ, এ রিয়াজ, আমি ফিরে এসেছি।
সেই কথাগুলো আমার চোখে ভাসছে। সেই সাউন্ড, সেই সাউন্ড।
রিয়াজ, এ রিয়াজ, ফিরে এসেছি।
কি করবো এখন?
মারা গেছি তা ঠিক আছে, আমি আবার ফিরে এসেছি।
ঘুম আসছে না,
আমি ইমাম
আমি শুতে পারছি না কেন? আমি শুতে পারছি না কেন? আল্লাহ আল্লাহ, আমার কি হইলো? মনে হয় খবরটা কালকে জানাইতেই হবে। কি করবো এখন? আমার পেটটা তো গুড়গুড় করছে।
মাসিরুল, এ মাসিরুল, উঠ। মাসিরুল, আমাকে মেরে এখন শান্তিতে ঘুমাইছ? তোকে ক্ষমা করতে পারি, একটাই উপায় আছে। উপায়টা হলো তোকে কাল থেকে ওই পুরোনো বাড়িতে নামাজ পড়তে হবে। আর যদি না নামাজ পড়িস তা তোকে মেরে ফেলে দেবো। কাল থেকে ওই পুরোনো বাড়িতে নামাজ পড়তে যাবি, আজ যদি না গেছিস রে তা তোকে মেরে ফেলে দেবো। কাল থেকে ওই পুরোনো বাড়িতে আমি আজান দেবো। যদি না নামাজ পড়তে গেছিস রে তাহলে সব কয়টাকে আমি মেরে ফেলে দেবো। তোরা আমাকে মেরে খুবই ভুল করেছিস। আজকে আমি চলে গেলাম, কালকে আবার আমি আসবো।
কে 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 এইসব কথাগুলো কে বললো? ইমাম সাহেব এসেছিল, তো ইমাম সাহেব কি করে মরলো? আমার লোকরা তো ওকে মারতে যে মরে গেছে। ইমাম সাহেব তো মরে গেছে, তাহলে তো আমাকে মেরে ফেল দেবে। আমাকে ইমাম সাহেব মরলো না, আমার লোক আগে মরলো? ওরে বাবারা, চিন্তার ব্যাপার।
এ মড়ল সাহেব, আমাকে মেরে এখন ঘুমাইছিস? তোদেরকে কাউকে ছাড়বো না। কাল থেকে যদি না পুরনো বাড়িতে নামাজ পড়তে যাস, ভয়ঙ্কর ভাবে তোদের মৃত্যু হবে। কালকে আমি আবার আসবো, সব গ্রামের মানুষ খেলে তুই নামাজ পড়তে যাবি। যদি না পুরনো বাড়িতে নামাজ পড়তে যাস, তোদেরকে জীবন কালকে মেরে দেবো। যা করবি ভেবি করবি, আমি চলে গেলাম।
হ্যাঁ, ইয়া কি হলো? হ্যাঁ হ্যাঁ, আমি আবার একই স্বপ্ন দেখলাম। ইমাম সাহেবকে কে মেরেছে? আমি তো ইমাম সাহেবকে মারিনি। ইমাম সাহেব মরে গেছে, তো আবার ফিরে এসছে। কাল থেকে যদি না নামাজ পড়তে যাই তাহলে তো মেরে দেবে বললো। কালকে গ্রামে বলতে হবে। ইমাম সাহেবকে আবার কে মারলো রে? ওর আত্মা আমাকে এসে জানিয়ে দিয়ে গেল। আমি ওকে বললাম তাড়ানোর লেগে, ওরা আবার মেরে দিয়েছেন কি? যা হবে হবে, গ্রামের লোককে কাল চালাতে হবে। আমি এখন শুয়ে পড়লাম। কাল আবার পুরোনো বাড়িতে না নামাজ করতে গেলে মেরে ফেল দেবে। যা হবে হবে, কালকে ব্যবস্থাটা করতে হবে। এখন আমি শুয়ে পড়ি।